রাজনৈতিক ছাড়া এটা মানুষকে দেওয়া যাবে না যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা শুরু করলেন তিনি প্রথম কথা বলেন তিনি আওয়ামী লীগের সঙ্গে একটু পড়লে আমরা জানতে পারেন প্রথম কথা বললেন তিনি আওয়ামী সঙ্গে

জাতীয়তাবাদে বিশ্বাসী দলগুলো আপনার বেরিয়ে গেল কিছু মানুষ থেকে গেলেন নেতা থেকে গেলেন তাদেরকে নিয়ে তিনি শুরু করলেন তার জাতীয়তাবাদী দল তবে আপনি নিশ্চয়ই দেখছেন জাতীয়তাবাদী দলের যে গঠনতন্ত্র তার যে ঘোষণাপত্র অতি উচ্চ মানের কারণ দেশের সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদদের নির্বাচনে গেছেন সেই নির্বাচনে দেশের মানুষ তাকে পুরোপুরিভাবে সমর্থন কিন্তু তিনি কতগুলো জায়গায় নিশ্চিত করেছেন যাতে দেশের বরেন্য রাজনীতিবিদরা পাটা আসতে পারে

এই যে তিনি সবাইকে নিয়ে আলোচনা করে একটা জায়গায় আসলেন্সিয়াল ফর্ম অফ একটা গণতন্ত্রের অবশ্যই একটা প্রক্রিয়া সেটা উনি করেছিলেন এবং ওই সময় ছিল প্রয়োজন করেছে উন্নয়ন করেছেন কৃষকদের মধ্যে গিয়েছেন কৃষিদের বিপ্লব করার চেষ্টা করেছেন যেখানে আওয়ামী সময় দুর্ভিক্ষ হয়েছে লক্ষ্য ডাকেতে ডাক্তার মরে গিয়েছে তার তিন বছর পরেই তিনি খাদ্য উদ্ভিদ

উন্নয়ন অগ্ৰগতি স্বাধীনতা পতাকা গণতন্ত্ৰ পতাকা নাম বিদ্যালয় পণ্ডিত শ্ৰদ্ধা হৈ থাকে আমি মন কৰো ভুল হয়